Good morning everyone, এখন বাজে সকাল ওই পৌনে আটটা মতো। আজকে সকাল থেকে কারেন্ট ছিল না, সেই জন্য রান্না করতেও দেরি। তো রাহুলের জন্য এখন সবেমাত্র রুটিটা হয়েছে আর আলু ভাজা হচ্ছে, ও আজকে ওইটাই টিফিনে নিয়ে যাবে। তো আজকের বারটা হচ্ছে শুক্রবার। আজকে সকাল থেকে আকাশ মোটামুটি পরিষ্কার, আর আজকে রোদ উঠবে বলছে, গত দুদিন ধরে তো বৃষ্টি হয়েছে। আর কালকে সারাদিন আমি ভিডিও করিনি, তার কারণ হচ্ছে আমার এই বা চোখের ভিতরে একটা লাল মতো কিছু হয়েছে, যেটার জন্য সারাক্ষণ চোখ খচখচ করছে আর চোখ দিয়ে জল আসছে। তো সেই জন্য করতে পারিনি। এখনও পর্যন্ত চোখ খচখচ করছে আর বারবার চোখের পাতা বন্ধ হয়ে যাচ্ছে, আর লাইটের দিকে তো মোটে তাকাতেই পারছি না, কি থেকে হলো তো বুঝতে পারছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে বাইরের ওয়েদার, আকাশ পরিষ্কার মোটামুটি, দূরে মেঘ আছে কিন্তু এদিকটা পরিষ্কার হয়ে গেছে। এখানে আলু ভাজা হচ্ছে, এটা রাহুল নিয়ে যাবে আর সকালে ভাত দিয়ে খেয়েও যাবে। আর এখানে ওর রুটি করা হয়ে গেছে, রুটিটা রেখে দিয়েছি। আজকে ময়দার রুটি করেছি, কারণ আটাটা ফুরিয়ে গেছে, তো সেই জন্য ময়দার রুটি করলাম। তো এটাই ও খেয়ে যাবে আর নিয়ে যাবে। রাহুল তো অফিসে বেরিয়ে গেছে, আর আমার চোখটা এত খচখচ করছে, আমার কিচ্ছু করতে পারছি না, মানে তাকাতেই পারছি না। তো কিছু করবো কি করে? তো যা হোক, আর ও বেরিয়ে যাওয়ার পরে ওই খেয়ে যাওয়ার বাসন টাসনগুলো ছিল, ওগুলো মেজে নিয়ে আমি এখন জলটা গরম বসিয়েছি। এর মধ্যে কারেন্ট অফও হয়ে গেছে, তো যেটুকু জল গরম হয়েছে ওটা দিয়ে আমি স্নান করে নিই, নিয়ে পুজো দিয়ে তারপরে কিছু খাওয়া দাওয়া করবো। আর হঠাৎ করে চোখে যে কেন এই প্রবলেমটা শুরু হলো জানি না, শুনছি অনেকেরই চোখে মানে ইনফেকশান হচ্ছে, তা এখন কী করে সারবে জানি না। বিকেলবেলা রাহুল আসলে তারপর যাবো একটু ডক্টর দেখাতে, যদি কোনো মেডিসিন দেয় তো সেটা খেলে মানে লাগিয়ে যদি কমে যায়। তো এখন ওই বাজে এগারোটা পনেরো। আমি এতক্ষণ শুয়েই ছিলাম, কারণ চোখটা মাঝে মাঝে এত ব্যথা করছে আর চোখ দিয়ে জল পড়ছে, তো তো কিছু করতে ইচ্ছা করছিল না। কিন্তু সকালে যেহেতু রান্না করা নেই, আজকে রান্না তো করতেই হবে। তো এখন সব কিছু গুছিয়ে নিলাম। আজকে ডিমের কারি করব, আর ভাত করব না, ভাবছি একটু পোলাও করে নেবো, যেহেতু শুধু ডিমের কারি তো ভাত শুধু ডিমের কারি দিয়ে খাবে, তো সেই জন্য পোলাও করে নেবো একটু, আর এই ডিমের কারি করব। এখানে ডিমটা আর আলুটা সিদ্ধ করে রেখেছি, আর এখানে পেঁয়াজ আদা রসুন আছে, আর আজকে টমেটো যে কেচাপ আছে ওটা দিয়েই করবো। তো কড়াই বসিয়েও দিয়েছি। শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, চোখটা এত ডিস্টার্ব করছে, চোখ এমনই জিনিস মানে না তাকিয়ে তো আমি কোনো কাজ করতে পারছি না, আর রোদের দিকে বা লাইটের দিকে তাকালেই চোখ বন্ধ হয়ে আসছে। তো কী করবো বুঝতে পারছি না। দেখি আজকে রাহুল ফিরুক, তারপরে কিছু একটা ব্যবস্থা তো করতে হবে, কারণ এরকমভাবে আর সহ্য করতে পারছি না আমি।
এখানে আমার ডিমের কারি প্রায় হয়ে এসেছে, আর একটু গ্রেভিটা শুকিয়ে গেলে নামিয়ে দেব। আর এখানে আমি এই বাটি অনুযায়ী দেড় বাটি চাল নিয়েছি, বাসমতি চাল। আর এখানে অল্প কাজু আর কিশমিশ আছে, যেটুকু ছিল তো সেটুকুই দিয়ে দিয়েছি। তো এই চালটা দিয়েই করব। এখন আপাতত চালটা আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো।
এখানে একটাই পাত্রের মধ্যে এবার ভিজিয়ে রাখা চালটা নিয়ে নিলাম। এই চালটা আমি ওই আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে জলটা ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ, আর দেবো একটুখানি গ্রেট করে রাখা আদা, খুবই সামান্য পরিমাণে। তো এখানে চাইলে চেরা কাঁচা লঙ্কাটাও এখন দেওয়া যেতে পারে। তার দিলাম এই এক চামচ মতো ঘি। তো দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে সাইডে রেখে দেবো। আর এবার কড়াইটা বসিয়ে দিলাম, যেহেতু এক্ষুনি আমি করে নেব, বেশি সময় রাখবো না। হলুদটা দিয়ে বেশি সময় রাখলে কিন্তু একটু কাঁচা গন্ধ হতে পারে, তো সেই জন্য ওটা করার সাথে সাথেই পোলাওটাও বসিয়ে দেবো। তো কড়াইতে দু চামচ মতো ঘি এখানে গরম করতে দিয়েছি। পোলাওয়ের জন্য আমি খুব বেশি ঘি ব্যবহার করব না। এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশটা। এটা খুব ভালো করে ভেজে নেব। কিশমিশটা যখন বেশ ভালো করে ফুলে যাবে তখন মোটামুটিভাবে ভাজাটা কমপ্লিট হয়ে যাবে, তখন বোঝা যাবে যে ভাজাটা হয়ে গেছে। তো এখানে কিশমিশ আর কাজুর পরিমাণটা একটু বেশি হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, অল্প করেই দিলাম, যেহেতু দুজন মানুষের জন্য করব। এবার এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে আবারও খুব ভালো করে এটা ভেজে নিচ্ছি। নিয়ে এবার চালটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে অনেকক্ষণ ধরে বেশ ভালো করে ভাজবো, যতক্ষণ না পর্যন্ত চালটা একদম ট্রান্সপারেন্ট কালার এসে যাচ্ছে। যখন একটু সাদা হয়ে যাবে প্রায় চালটা, ততক্ষণ পর্যন্ত ভাজবো। প্রায় পাঁচ সাত মিনিট মতো ভাজলেই হবে। ভাজতে ভাজতে দেখতে পাবে যে চালটা একদম সাদা সাদা মতো হয়ে যাচ্ছে। পোলাও সাধারণত গোবিন্দভোগ চালের করলে ভালো লাগে, কিন্তু এইভাবে বাসমতি চালের করা করাও যেতে পারে, তো সেই জন্যেই করছি। এই সময়তে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দেবো পরিমাণ মতো মিষ্টি। মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবে, স্বাদটা বুঝেই দিতে হবে। আমাদের একটু মিষ্টি মিষ্টি পোলাও খেতে ভালো লাগে, যেহেতু ডিমের কারিটা আমি বেশ ঝাল ঝাল করেই করেছি, তো সেই জন্য এখানে পরিমাণ মতো মিষ্টিটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবো। আর দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কাটা নাও দেওয়া যেতে পারে, তবে দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে, যেহেতু এতে গ্রেট করে রাখা আদাটা দেওয়া আছে, তো সেই জন্য। তো এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে বাটিতে মেপে আমি চাল দিয়েছিলাম সেই বাটিতে মেপেই আমি যেহেতু দেড় বাটি চাল নিয়েছি, তো এখানে তিন বাটি মতো জল দেব। তিন বাটি জলটা দিতে হবে, কারণ এখানে চাল আর জলের পরিমাপটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। চাল আর জল যদি ঠিকঠাক সমপরিমাণ থাকে তাহলেই কিন্তু পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হবে আর খেতেও ভালো লাগবে। তো এবার ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
পোলাওটা এখানে বসিয়ে দিয়ে আমি একটুখানি বাইরে গেছিলাম জামা কাপড়গুলো তুলতে। তো বাইরে রোদে গিয়ে মোটে তাকাতেই পাচ্ছি না, চোখ দিয়ে হুড় হুড় করে জল বেরোচ্ছে, মানে যে এত কষ্ট হচ্ছে সে বলার মতো না।
বিকেলটা হলে আমি বাঁচি। রাহুল যখন আসবে তো আমিও বেরোবো, গিয়ে আগে ডাক্তারটা দেখি, একটা ওষুধ আনতে হবে। মানে এত কষ্ট হচ্ছে ঘরের মধ্যেই, অন্ধকারের মধ্যে কিন্তু প্রবলেম হচ্ছে না অতটা, মানে খচখচ করছে, কিন্তু বাইরে রোদের দিকে গেলে মোটে মানে চোখ আমি তাকাতেই পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে। তো এইভাবে তো সহ্য করা যাচ্ছে না, আমি আর পাচ্ছি না। দুদিন ধরে, মানে কালকে সকাল থেকে শুরু হয়েছে, তো কী যে হবে বুঝতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। আজকে কিচ্ছু করতে ইচ্ছা করছে না, এরকম অবস্থা। তো পোলাওটা ওখানে হয়ে গেলে তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। এখন ওই দেড়টা মতো বাজে।
এখানে আমার পোলাও একদম রেডি। এটা ইন্ডাকশান থেকে নামিয়ে এখন রেখে দিলাম। দশ মিনিট এরকমভাবে থাকলে ভাতটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো এখন এরকম থাক, দশ মিনিট পরে গিয়ে খাবো। এই যে এটা আমার লাঞ্চ, একদম ঝরঝরে পোলাও আর ডিম কষা, আর সেই চাটনিটা অল্প আছে, এটা আজকে খেয়েই শেষ করে ফেলবো। তো এটা দিয়েই এখন খাবো আমি।
এখন ওই বাজে বিকেল পাঁচটা পনেরো। এখন রাহুল ফোন করে বললো যে ও প্রায় এসে গেছে, মানে ট্রেনে আসছে, লাখিমপুর স্টেশনেই নামবে। তো নামলে ও ফোন করবে, আমি এখন বেরোবো, যাবো ডক্টর দেখাতে চোখটার জন্য। আর চোখের দুটো চোখই দুপুর থেকে চুলকাচ্ছে আর তলাগুলো পুরো ফুলে গেছে। তো রাহুল বললো তুমি আমি ফোন করলে তুমি বেরো, আমি গিয়ে ডাক্তারের ওখানে দাঁড়াচ্ছি। তো সেই জন্য রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি। আর ফেরার পথে যদি কিছু সবজি পাই তো সবজিও একবারে নিয়েই তাই চলে আসবো। তো এখনও ফোন করলে তারপর বেরোবো, সাড়ে পাঁচটার মধ্যে ফোন করবে, তারপরেই বেরোবো।
এখন ওই বাজে সন্ধ্যে ছটা মতো, আমরা চলে এসেছি। আর এই একটা ড্রপ দিয়েছে, তো বললো যে এই ড্রপটা দিলে হয়তো কমে যাবে। অ্যাকচুয়ালি এটা ন্যাচারালি কমে যাওয়ার কথা, কিন্তু ন্যাচারালি কমাতে গেলে তো হবে না, বাড়িতে থাকলে হতো, যদি বিছানায় শুয়ে থাকতে পারতাম তাহলে হতো। এখানে সব কিছু যেহেতু একা হাতে করতে হয়, আর রান্না বান্না করতে গেলেও ভীষণ প্রবলেম হচ্ছে, ওই ঝাঁঝটা উঠলেই চোখ জ্বালা করছে আর খচখচ করছে। তো বললো তো এটা দিলে কমে যাবে, দিনে তিনবার করে দিতে বলেছে। আপাতত দেইনি, এখন একবার দেবো, আর রাত্রে শোয়ার আগে একবার দেবো। আর এখানে আপাতত চা নিয়ে বসেছি, এখন দুজন আগে চাটা খাবো, তারপরে গিয়ে অন্য কাজ করবো।
সাড়ে আটটা বাজে এখন, আর আজকে তাড়াতাড়ি রুমে চলে এসেছি। তাড়াতাড়ি মানে বিশাল তাড়াতাড়ি তাও না, তখন ওই ছটা সাড়ে ছটায় রুমে চলে এসেছি। এসে তারপরে ছোলা কিনেছিলাম, ছোলা ভেজে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে আর হচ্ছে মুড়ি দিয়ে সন্ধ্যেবেলা টিফিন হয়েছে ওটা। আর এখন আমি করবো একটু চা। সন্ধ্যাবেলা একবার খাওয়া হয়েছে চা, তো এখন আর আরেকবার খাবো চা। আর বিদিশা এখন কালকে যেহেতু মঙ্গলবার, কালকে শনিবার, সরি কালকে শনিবার, তো শনিবারে আবার নিরামিষ, তো সেই জন্য রাত সকালবেলা আমি টিফিন নিয়ে যাব, তো তার জন্য বাঁধাকপি এখন কেটে রাখছে, আর আমি করবো এখন চা, দুজনে চা খাবো। আর এই যে এখন বাঁধাকপি কোচাচ্ছে।
বাঁধাকপিটা কেটে সিদ্ধ করে রেখে দেবো, তাহলে আমার সকালবেলা একটু সুবিধা হবে সেই জন্য।
মানে একটু তাড়াতাড়ি হবে নাকি?
হ্যাঁ, কারণ এখানকার বাঁধাকপি এ তো মানে সার ফার দেওয়া, সেজন্য সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে আমি রান্না করি, তো সেটাই এখন করে রাখবো।
আর আজকে সেরকম একটা ঠান্ডা নেই, তবুও আছে, বাইরে ওয়েদারটা একটু মোটামুটি ঠান্ডা আছে, এগুলো বিশাল ঠান্ডা না। আর আজকে তো পোলাও করেছে, মানে দুপুরবেলা হয়তো শুয়েছিল, ইউটিউব থেকে মাথায় লেগে ঢুকেছে যে পোলাও হবে আজকে, তো পোলাও আর আন্ডা কারি নাকি রাত্রিবেলা পোলাও আর আন্ডা কারি। এই যে পোলাও করা রয়েছে আর এই যে আন্ডা কারি। তো এখন আমি চা করব, চাটা খাবো, আর ও তত সময় ও বাঁধাকপিটা কেটে সিদ্ধ করে রাখুক, কালকে সকালেও তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু ইন্ডাকশানে রান্না, তা বাদেও এখানে একটু মানে ইলেকট্রিসিটির প্রবলেম রয়েছে, সকালবেলা মনে হলো কারেন্ট চলে গেল, তো সেই জন্যে তো করি এখন চা করে দুজনে মিলে খাবো।
এখন চোখটা অনেকটু ভালো আছে,
আর চোখের অবস্থা কেমন এখন?
একবার ওষুধ দিয়ে চোখটা অনেকটাই ভালো আছে, কোনো একটা খুব একটা অসুবিধা হচ্ছে না। তো আশা করি রাত্রেবেলা ওষুধ দিলে অনেকটাই কমে যাবে। চোখটা ফোলাটাও কমেছে, আর অনেকটা বেশি ওষুধ দেওয়ার পরে না বেশ খানিকটা জল বেরিয়ে গেল, তারপর থেকে মানে চোখটা এখন একটু ভালো লাগছে, এখন আর অতটা অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ, রাত্রিবেলা খাওয়া দাওয়া করে নাও, তারপরে আবার নয় চোখে দিয়ে দেবো।
হ্যাঁ, রাত্রেবেলা খাওয়ার পরে আরেকবার দেবো, দিয়ে তারপর শোবো, তাহলে হয়তো কমে যাবে।
হ্যাঁ,
বলেছে তিনবার করে দিলে কমে যাবে, তো এখন ওইভাবে কমলেই হবে। এখন ওই পৌনে দশটা বাজে, আমি পোলাওটা গরম বসালাম, যেহেতু দুটোই দুপুরবেলা রান্না করা, তো একটু না গরম করলে খেতে কেমন লাগবে। তো এখানে পোলাওটা গরম বসিয়েছি, আর একটু ডিমের কারিটাও গরম করে নেব। এখানে আমি খেতে দিয়ে দিয়েছি, এই যে খাচ্ছেন একজন
দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাপারটা ওরকম না, ব্যাপারটা পোলাও সঙ্গে একটু গ্রেভি, এরকম সঙ্গে একটু গ্রেভি নিতে হবে, দিয়ে এরকম একটু আলু ভেঙে নিয়ে এই গ্রেভি দিয়ে পোলাও দিয়ে চোখ বন্ধ করে পুরো স্বাদটা নিতে হবে।
নিয়ে।
দুর্ধর্ষ হয়েছে,
সত্যি তোমার বউ তাহলে রান্না পারে নাকি?
সত্যি দুর্ধর্ষ হয়েছে। না, সেটা আমি যে এ করবো সেটা বলবো না, কিন্তু দুর্ধর্ষ হয়েছে। বাড়িয়ে কথা বলার কিছু নেই, বা ইউটিউবে ভিডিওটা দেওয়া হচ্ছে বলে সেরকম কিছু বাড়িয়ে বলা তাও না, সত্যিই দুর্ধর্ষ হয়েছে।
যাই হোক, খেয়ে নাও তাহলে।
হুম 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 দশটা বাজে, এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খাবারটা খুবই সুন্দর করেছিল আজকে, মানে ও দুপুরবেলাতেই মানে হঠাৎ করে কি ওর ইচ্ছে হয়ে গেছে যে আজকে একটু পোলাও বানাবে, তো বাসমতি রাইস ছিল সেইটার পোলাও বানিয়েছে আর ডিমের কারি। তো ডিমের কারিটাও দুর্ধর্ষ হয়েছিল আর পোলাওটাও খুব সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গিয়েছে। আর ও এখন মানে রাত্রিবেলা যে বাসনগুলো হয়েছে সেগুলোকে মাজছে, মেজে এখন মুখ ধোবে, তারপরে মুখে তেল মাখবে। আর আমি এখন এই যে যেহেতু দাড়ি বড় করছি, তো বিয়ার্ড অয়েল যে আমি তেলটা ইউজ করি সেই বিয়ার্ড অয়েল তেলটা অ্যাপ্লাই করবো, করে এখন শুয়ে পড়বো। আর মানে ঠান্ডা সেরকম একটা নেই, তবে তাড়াতাড়ি যেহেতু আমরা শুয়ে পড়ি তো সেহেতু তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে তবে please do like, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিও।